আসসালামু আলাইকুম। আজকে দেখিয়ে দিব কসমস ফুলের টিউটোরিয়াল। তো এখানে প্রথম স্টেপে আমি দুটি ফুল এবং একটি কলি করে নিব। দ্বিতীয় স্টেপে এসে সেম শেপেই আমি পাপড়িগুলো দিয়ে নিচ্ছি। দেখেন উপরের পাপড়িগুলো কিন্তু একটু আকারে ছোট হচ্ছে আর নিচেরগুলো একটু তুলনামূলকভাবে বড় হচ্ছে। তো এভাবে আর্ট ড্রয়িং করলে দেখা যাবে যে আপনার হাত একদম পারফেক্ট হয়ে যাবে, আপনি সরাসরি কাপড়ে ফ্রি হ্যান্ডেই কাজ করতে পারবেন। একটু টেকনিক অবলম্বন করে দেখেন আপনি কত সুন্দর আঁকতে পারছেন। আর তৃতীয় স্টেপে এসে দেখেন আমি আর শক এঁকে নিব না, এখানে আমি ডিরেক্ট ফুলটাই এঁকে নিচ্ছি। দেখেন আমার মাথায় আছে যে আমি কোন শেপ দিয়েছিলাম, সেম সেম শেপেই আর কি আমি ফুলগুলো করে নেব। তৃতীয় স্টেপে এসে কিছু আমি ডালও দিয়ে নিব। ডালটা আসলে মনের ইচ্ছা মতো আপনি দিবেন, যেখানে দিলে আর কি ভালো লাগে সেখানেই দেওয়ার চেষ্টা করবেন। আপনি পারফেক্ট চেষ্টা করবেন, আর্টটা আসলে মনের ব্যাপার, আপনি চেষ্টা করবেন যে আপনার কাজটা কতটা আপনি ফুটিয়ে তুলতে পারতেছেন, এটাই আসলে মূল বিষয়, মূল থিম আর কি। পারফেক্ট আসলে কেউ না, আমিও কাজ শিখছি, শেখার শেষ নেই, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন, শেয়ার করে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট করে উৎসাহিত দিবেন যেন আমি পরবর্তী ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর সকলে আমার মতো প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের আসলে বিকল্প নেই। প্র্যাকটিস করলেই আপনি ফ্রি হ্যান্ডেই কাজ করতে পারবেন। যারা হাতের কাজ করি আমরা, কাপড়ে হ্যান্ড পেইন্ট করি, সুই সুতোর কাজ করি, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।